আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আলোচনা করব গাড়ি ফাহাজ করার জন্য অনলাইনে কিভাবে ময়েদ বা অ্যাপয়েন্টমেন্ট বুকিং দিতে হয়। সৌদি আরবে যাদের নিজের নামে গাড়ি আছে বা পার্সোনাল গাড়ি আছে, গাড়ির ফাহাজ না থাকলে গাড়ির লাইসেন্স রেনু হয় না বা ট্রাফিক পুলিশ ধরলে অবশ্যই জরিমানা করে থাকে। প্রতি বছরই সরকারের নির্ধারিত সার্ভিস সেন্টারে গিয়ে এই ফাহাজ বা বডি ফিটনেস করতে হয়। আগে সরাসরি সার্ভিস সেন্টারে গিয়েও ফাহাজ করা গেলেও এখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেই তারিখে গিয়েই ফাহাজ করতে হয়। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি ফাহাজ করতে গেলে তারা ফাহাজ করবে না। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে অনলাইনে গাড়ি ফাহাজ করার জন্য মোয়ায়েদ বা অ্যাপয়েন্টমেন্ট বুকিং দিতে হয়। প্রথমেই আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে লিখবেন ভেহিকেল সেফটি। ভেহিকেল সেফটি এখানে টাচ করবেন। টাচ করার পর যে অ্যাপসটা আসবে ভেহিকেল সেফটি সাসো, এই অ্যাপসটা ইনস্টল করবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, আপনারা এই অ্যাপসটাকে এখন ওপেন করবেন। অ্যাপস ওপেন হয়ে গেছে, এখানে আরবি লেখা আসতেছে, আপনারা এটাকে ইংলিশ করে নেবেন। একেবারে উপরে হাতের ডান দিকে থ্রি ডট লাইন, এখানে ক্লিক করবেন। তারপরে নিচে মাঝখানের যে লেখাটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপর যে ইন্টারফেসটা আসবে, এখানে মাঝখানে বরাবর লেখা আছে আল্লোগা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে ইংলিশ আরবি লেখা আসবে, আপনি ইংলিশটা ওকে করে দিবেন। তারপর আপনার অ্যাপসটা ইংলিশ হয়ে যাবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমাদের অ্যাপসটা এখন রেডি হয়ে গেছে। আমরা শুরুতেই নিচে লেখা দেখব বুকিং, এই বুকিং অপশনে আমরা টাচ করব।
টাচ করার পরে উপরের দিকে প্রাইভেট vehicles এখানে টিক চিহ্ন দেওয়া আছে, নিচেরটাও টিক চিহ্ন দেওয়া আছে, তার নিচেরটাও টিক চিহ্ন দেওয়া আছে, এটা এইভাবেই থাকবে। তার একটু নিচে কান্ট্রি লেখা আছে সৌদি আরবিয়া, এটাও ঠিক আছে। এখন তার নিচে প্লেট নাম্বার, আপনি যেই গাড়িটার ফাহাজ করতে চাচ্ছেন ওই গাড়ির নাম্বার এখানে লিখতে হবে। তো আমার গাড়ির নাম্বার হচ্ছে ফাইভ জিরো ফাইভ টু, তারপরে হরফ হলো কে জেড বি। এই হলো আমার গাড়ির নাম্বার প্লেট। তারপরে নিচে সেম নাম্বার প্লেটের মতোই লেখা আসবে, আপনারা এই লেখাটা দেখবেন, অর্থাৎ এখানে যেন ভুল না হয়। লেখা হয়ে গেলে আপনারা কিছুটা নিচে দেখবেন সিলেক্ট রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। আপনার গাড়িটা যদি প্রাইভেট হয়ে থাকে আপনি প্রাইভেট vehicles এই অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা নেক্সটে টাচ করবেন। নেক্সটে টাচ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি এটাকে অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করার পর আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে তার উপরের লেখাটায় আপনি ক্লিক করবেন। উপরের লেখাটায় টাচ করার পর আপনার শহরে যে কয়েকটা সরকারি সার্ভিস সেন্টার আছে সেগুলো আপনার ম্যাপে শো করবে। সবচেয়ে কাছে যেই সার্ভিস সেন্টারটা আছে সেটাও আপনার সামনে দেখাবে। আপনি যেইটাতে যাইতে চাইতেছেন, অর্থাৎ যে সার্ভিস সেন্টারতে আপনি গাড়িটা ফাহাজ করতে চাইতেছেন আপনি ওইটাতে ক্লিক করবেন। এখানে লোকেশনে দেখেন আমাদের রিয়াদে চারটে অপশন দেখাইতেছে, আপনি যে কোনো একটা যেতে পারবেন। তা আমি আমার কাছে যে সার্ভিস সেন্টারটা আছে ওইখানে ক্লিক করতেছি। তারপরে আপনি আপনারা দিয়ে দিবেন নেক্সট, নেক্সটের উপরে টাচ করলাম।
তারপর আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে, এটা এখানে ডেট এবং সময় সিলেক্ট করতে হবে। আপনি কত তারিখে আপনার গাড়িটা ফাহাজ করতে যাচ্ছেন, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, আপনি যেই তারিখে ফাহাজটা করতে চাচ্ছেন ওই তারিখে টাচ করবেন। এরপরে নিচের দিকে সময়, আনুমানিক সময়টা আপনি এখানে সিলেক্ট করবেন। আমি সাতটা তিরিশ দিয়ে দিলাম। তারপর আপনারা নেক্সট বাটনের উপর টাচ করবেন। এখানে টাচ করার পর আপনার আকামায় যে নামটা থাকবে আপনি ওই নামটাই দিবেন। আমি আমার নামটা দিয়ে দিতেছি। তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপর ইমেল অ্যাড্রেস দিবেন। এগুলো দেওয়া হয়ে গেলে আপনার সামনে লেখা আসবে বুক, অর্থাৎ আপনি কনফার্ম কিনা। আপনি যদি কনফার্ম হন আপনি বুক লেখায় টাচ করে দিবেন। টাচ করার পর আপনার মোবাইলে ওটিপি আসবে, অর্থাৎ যেই নাম্বার দিয়ে আপনি ফাইলটা পূরণ করছেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা হলো সিক্স জিরো থ্রি নাইন। আমরা দিতেছি সিক্স জিরো থ্রি নাইন। ওটিপিটা দেওয়া হয়ে গেলে আপনারা কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনার যে ইন্টারফেসটা আসবে এখানে সব কিছু লেখা আছে, একটা বারকোড চলে আসছে, রেফারেন্স নাম্বার আছে, অর্থাৎ আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে। এখন আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে আপনি এইখানে আপনার ডিটেলটা আপনি দেখতে পারবেন। অ্যাপসের নিচের দিকে লেখা আছে হোম, বুকিং, অ্যাপয়েন্টমেন্ট। আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে থাকে তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্টস এইখানে গিয়ে আপনার ডিটেলটা আপনি দেখতে পারবেন। যেমন আমার ডিটেলটা আমি দেখতেছি, গাড়ির নাম্বার, এরিয়া কোথায়, কত তারিখ, কয়টার সময়, কিউআর কোড সহ আছে। একেবারে সহজ।
আজকে এই পর্যন্ত। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।